অপু বিশ্বাস এবং পরীমনি।
প্লিজ ভাইয়া, এইভাবে বলবেন না,
সো এই দুজন হচ্ছে গরু মোটা তাজাকরণ যে ব্যাপারটা, সেইটা তাদের মধ্যে আছে।
একটু সম্মান দেন। অপু বিশ্বাস তো অনেক কথাই বলে যে তাকে নিয়ে অমুকে অমুক কথা বলে, তমুকে তমুক কথা বলে। এখন তো প্রকাশ্যে একদম একদম মানে একজন প্রখ্যাত সাংবাদিক ওনার বিরুদ্ধে যেটা বলল, বডি নিয়ে তো কথা বলছে বলছে, তারপর ওনার অভিনয় দক্ষতা থেকে শুরু করে সব কিছু নিয়ে কথা বলছে, পরিমণি ইস্যুতেও কথা বলছে। এখন ওই যে একটা কথা আছে না, যে নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। আজীবন নিজেই বলে গেলেন যে বুবলি আমার যোগ্য না, ও আমার কোনো লেভেলেরই না, ওকে নিয়ে কথা বলতে চাই না, রুচিতে বাধে। এখন দেখেন আপনাকে নিয়ে কি সুন্দর রুচিসম্মত মন্তব্য এক একজন করে। আমি খুবই কম শুনেছি যে আপনাকে নিয়ে কেউ প্রশংসা করেছে, আপনার অভিনয় থেকে শুরু করে আপনার আচার আচরণ। এখন পর্যন্ত এমন কাউকেই দেখলাম না যার কাছে অপু বিশ্বাস খুবই ফাইনেস্ট একজন পার্সন মিডিয়াতে, যে নিজেই নিজের ব্যাপারে খুবই সুন্দর ঢাকঢোল পিটায়। এখন এইগুলো যে উচিত না, এটার জন্য তো আপু কলেজ ইউনিভার্সিটিতে পড়া লাগে না, এটার জন্য একটা ভালো মন মানসিকতার দরকার, ভালো পারিবারিক শিক্ষার দরকার। এখন আপনার পরিবার হচ্ছে আপনাকে শিখায় দেয় যে যেখানেই সুযোগ পাবা সেখানেই তুমি বুবলিকে নিয়ে কথা বলবা। তো আপনার থেকে আর কি আশা করব আমরা? দেখেন আপনাকে নিয়ে এখনই এসব কথা বলা শুরু করছে, আরো 5 থেকে 10 বছর পর যখন আপনি মিডিয়া থেকে পুরো মানে ডেমোলিশ হয়ে যাবেন, তখন আপনাকে নিয়ে যে মানুষ কি কথা বলবে, আমি তো এটাই চিন্তা করতেছি। আর বুবলির কি হবে? বুবলি এখন ফিল্ম করে যাচ্ছে, ওনার যা বডি স্ট্রাকচার, ওনার বয়স যখন 40-এর উপর হয়ে যাবে তখন উনি জয়া আহসানের মতো আর্ট ফিল্ম করবে, স্লো মোশনের ফিল্মগুলো করবে, যেগুলো মানে পুরস্কার টুরস্কার পায় এবং হালকা হিট মিট হয়, মানে একদম সুপার ডুপার হিট হয় না। তো উনি ওনার বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে যেভাবে যে মুভিগুলো করা উচিত সেগুলোই করতেছে। কিন্তু আপনি এখনও সেই 18 বছর বয়সী কলেজ বালিকা সেজে আপনি প্রেম প্রীতির বন্ধন করেন, লাল শাড়িতে আপনি 16 বছরের কিশোরী সাজেন। তো আপনি আপনার জায়গাটা এখন আপু চিনতে পারেননি, কি আর করার বলেন? এভাবেই আপনাকে একে একে মানুষ পরিত্যাগ করবে। আপনার ভক্ত সমর্থক শুধু ফেসবুকেই সীমাবদ্ধ, আর বুবলির ছবি মানুষ হলে যায়, হলে গিয়ে রিভিউ দেয় এবং অ্যাওয়ার্ডও জিতে নিয়ে আসে। আমি নিজেও বুবলির ছবি হলে গিয়ে দেখেছি, কিন্তু আপনার ছবি হলে গিয়ে যদি আমাকে বলে ফ্রি দেখো, হ্যাঁ যেতে পারি। যদি আমাকে সিনেপ্লেক্সে দেখতে বলে, সাথে পপকর্ন টপকর্ন চিকেন ফ্রাই এগুলো দেয়, তাহলে আমি বলবো থাক, এই গরমের ভিতরে আমি 3-4 ঘন্টা তো অন্তত এসির ভিতরে থাকতে পারবো, সাথে খাবার পাবো, সেই হিসেবে আমি যেতে পারি আপু। আদারওয়াইজ আপনার সিনেমা আমি নিজের পকেটে টাকা খরচ করে দেখব, এতটা অপচয়কারী আমি এখনো হই নাই আপু।